আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম বিজে লাইভ ভার্সেস 1x এর কম্পেয়ার, এই ভিডিওটা অনেক আগে আমি দিয়েছিলাম, অনেক আগে না, বেশি দিন আগে না, মানে মোটামুটি তারপরও আগে একবার দিয়েছিলাম, তারপরও কালকে আবার দিয়েছিলাম, আমি খেয়াল করিনি। যাই হোক, অনেক সময় এক ভিডিও রিপিট করা লাগে, কারণ কয়েকদিন পর পর রুলস রেগুলেশন চেঞ্জ হয়, সেই কারণে অনেকে নতুন আছে, অনেকে পুরান ভিডিওগুলো ঘাটে না, সেজন্য। সো যদি কেউ একটু মনে কিছু নিয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো আজকে আরেকটি টপিক নিয়ে ভিডিও বানাবো। এটা নিয়ে আমি এর আগে অনেকবার কথা বলেছি, এটা নিয়ে অনেক অনেক রকম প্রবলেম ফেস করেছেন বা এখনও করতেছেন। অনেকে এটাতে সলভ হয়ে গেছে এটা জানেন, অনেকে জানেন না, অনেকে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ করেন না। মানে আজকে কথা বলবো মোবাইল নাম্বারে কোড কেন আসে না বা কোড কী করলে আসবে, ঠিক আছে, এটা নিয়ে। সো এটা কীভাবে খুব সহজেই সমাধান করবেন। সো আশা করি মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, আর যারা জানেন তো ভালোই, আর যারা না জানেন তারা অবশ্যই জেনে নেন। আর বাই the way, যা করবেন নিজের চিন্তা ভাবনা থেকে করবেন। বাজি লাইফের অ্যাকাউন্ট বা 1x এর অ্যাকাউন্ট করার জন্য যাবতীয় লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পিন আপ করা আছে। আমার সাথে যোগাযোগ করার জন্য ইমেল যেটা সেটাও দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে ডুমারে আসতে পারেন এবং আমার 1x এর অ্যাকাউন্ট খুলতে চাইলে প্রোমো কোড TEAMPROটা ইউজ করতে পারেন, 130% বোনাস পাবেন যদি সব কিছু ফুল ফিল আপ করে ফেলেন। সো কথা না পারে টপিকসে চলে যান। যা করবেন নিজের জায়গা থেকে করবেন, নিজের চিন্তা ভাবনা থেকে করবেন। আমার কথা ইন্সপায়ার বা মোটিভেশন হবেন না, আমাকে জাস্ট একজন ইনফরমেশন প্রোভাইডার হিসাবেই নেন। আমি আপনার আর্থিক ক্ষতি সাধনের দায়ভার কোনোভাবেই বহন করব না। সো টপিক্সটা হচ্ছে উইথড্রয়ের সময় SMS code আসে না কেন, বা অনেক সময় দেখা গেছে নতুন ডিভাইসে লগ ইন করার সময় SMS code আসে না যদি আপনাদের টু ফ্যাক্টর অন করা না থাকে। তারপর অনেক ঝামেলা পোহাতে হয়। আবার অনেক সময় মোবাইল নাম্বার চেঞ্জ করার সময় দেখা গেছে আগের মোবাইল নাম্বারে SMS code আসে না, এই ক্ষেত্রে অনেক ঝামেলায় পড়েন অনেকে। সো এটা খুব সহজে এখন সমাধান করতে পারেন। সেটা কিভাবে করবেন 100% শিওরভাবে, তার জন্য প্রথমে আগে এটা মানে ডিসক্লোজ করে নেই। সো আপনি যেই মোবাইল নাম্বারটা আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করার জন্য চিন্তা ভাবনা করবেন, এই ব্যাপারটা খেয়াল রাখবেন যেন ওই মোবাইল নাম্বার দিয়ে সেম সাইটে অন্য কেউ অ্যাকাউন্ট না করে থাকে। অনেক সময় দেখা যায় কি একটা মোবাইল নাম্বারে অ্যাকাউন্ট খোলা হয়েছে, অনেকদিন ওই অ্যাকাউন্ট চালু হয় না, বাট ওই মোবাইল নাম্বারটা নিয়ে নেয়, একবার কোড দিয়ে দেয়, বাট পরবর্তীতে ঝামেলা করে। সো একটা নতুন সিম কিনে নেন, আর সেই সিমে বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিং যাবতীয় সব খুলে রাখেন। আর সেটা দিয়ে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ মাস্ট বি খুলে রাখবেন। হোয়াটসঅ্যাপটা মাস্ট বি খুলে রাখবেন। কী জন্য? বর্তমানে SMS কোডটা আসতেছে না, এটা টেকনিক্যাল ইস্যুর কারণে, ঠিক আছে। এটা প্রশাসন থেকে একটু আমি যতটুকু জানি ঝামেলা হচ্ছে, সেজন্য ম্যাক্সিমাম সাইট বিশেষ করে বিজে লাইফ, 1x ওরা আপনার হোয়াটসঅ্যাপে কোডটা দিয়ে দিচ্ছে একদম মুহূর্তে, 2-1 সেকেন্ডের ভিতরে দিয়ে দিচ্ছে কোডটা, ঠিক আছে। বা হোয়াটসঅ্যাপে না পারলে টেলিগ্রামে দিয়ে দিচ্ছে। সেজন্য যেই মোবাইল নাম্বারটা আপনারা অ্যাক্টিভ করার চেষ্টা করবেন সেটাই অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম ওপেন রাখবেন সেম ডিভাইসে, ঠিক আছে। সো আরও কী কী কারণে কোড আসে না সেটাও আজকে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমেই তো বলে নিলাম কীভাবে সলভ করবেন। হোয়াটসঅ্যাপ যদি খোলা থাকে এনাফ, আর কোনো কিছু লাগবে না। SMS এর আশায় থাকার কোনোই দরকার নেই। সো বিস্তারিত বলি, যেমন আজকের আমরা দেখাবো 1xএ বা প্লেয়ার আইডিতে কী জন্য SMS এর ভেরিফিকেশন কোড আসে না এবং সমাধান কীভাবে করবেন সেটা সম্পূর্ণ গাইডলাইন। সো সেটা তো প্রথমে বলে দিলাম যে কিভাবে কোডটা আসবে এবং আপনি হোয়াটসঅ্যাপে দেখবেন একটা, মানে কোনো নাম্বার থেকে না, ওদের একটা পেজে স্ক্রিনশটে দেখিয়ে দিচ্ছি, এইরকম একটা সাইট থেকে একটি কোড আসবে, ঠিক আছে? এরকমভাবে একটি কোডটা আসবে। সো এটা একটু খেয়াল রাখবেন। অনেকেই কমেন্ট করে বলেন ভাই আমার নাম্বারে কোড আসে না, OTP দিচ্ছে না, অথবা অ্যাকাউন্ট ভেরিফাই করতে সমস্যা হচ্ছে। এই প্রবলেমটা তো সলভ এইভাবে হয়ে যাবে। SMS কী জন্য আসে না সেটাই এখন কথা বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পার্ট 1, কেন SMS code আসে না, এটা একটা কথা তো বললাম, প্রশাসন সংক্রান্ত ঝামেলা বা নাম্বার ভুল দেওয়া হয়েছে। অনেক সময় আমরা +880 ছাড়া নাম্বার দিলে ভুল বা ভুল ডিজিট দিলে OTP আসে না, কারণ আমরা কোন দেশে আছি এই +880টা দিলে তারা কান্ট্রিটা সহজে সিলেক্ট করতে পারে, তখন তাদের সুবিধা হয়, ঠিক আছে? বা দু একটা নাম্বার ভুল ডিজিট দিয়ে দিলেন তখন ঝামেলা হয়ে যায়, সেজন্য আসে না। তারপর সিম রেজিস্ট্রেশন ইস্যু, নাম্বারটি যদি NID verified না হয় বা VoIP number হয়, মানে কিছু নাম্বার আছে VoIP number, মানে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম্বার, তাহলে SMS block থাকতে পারে, নাও আসতে পারে। সো এই ব্যাপারে সচেতন থাকবেন, চেষ্টা করবেন নিজের নামে বা নিজের NID card দিয়ে সিমটা কেনার। তারপর operation filtering, Robi, Airtel, Banglalink, GP এইসব মোবাইল কোম্পানি অনেক সময় ইন্টারন্যাশনাল SMS automatic block করে দেয়, কারণ অনেক সময় এটা দিয়ে প্রচুর পরিমাণে স্ক্যামিং হয় বা প্রশাসন থেকেও কোনো নির্দেশনা পেলে তারা ব্লক করে দেয়, সেজন্য SMS code নাও আসতে পারে। 1xের সার্ভার লোড, কখনো কখনো দেখা গেছে এত পরিমাণ রিকোয়েস্ট হয়ে গেছে তাদের সার্ভার লোড হয়ে গেছে, তখন বিশেষ করে বেশি বেশি রিকোয়েস্ট দেয় মানুষ এবং তারা সিস্টেমটা ক্র্যাশ করে, সে কারণেও কোড আসতে দেরি হয় আর তখন আমরা হাই হুতাশ করি। তারপর হচ্ছে গিয়ে টু মেনি অ্যাটেম্পস, এটা আমাদের অনেক বেশি হয়। দেখা গেছে একবার কোড আসার পরে আমরা ওয়েট করি 2 মিনিট বা 3 মিনিট, আবার দেই, আবার ওয়েট করি, আবার দেই। এরকম করবেন না। একবার যদি কোড না আসে, হোয়াটসঅ্যাপেও না আসে, SMSও না আসে, 6-7 ঘন্টা পরে আবার দেন, ঠিক আছে? যদি অতিরিক্ত আপনার দেরি না হয়। আর এটা থেকে বাঁচতে হলে আপনি গুগল অথেন্টিকেটর অ্যাপসটাও চালু করে নিতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে মোবাইল নাম্বারের প্যারাটা হয় না, বাট মোবাইল নাম্বারটা যদি আপনি অ্যাক্টিভ না করে নেন, আপনি যাবতীয় সম্পূর্ণ সুযোগ সুবিধাগুলো পাবেন না। সো মোবাইল নাম্বার অ্যাক্টিভটা করতেই হবে। তারপর পার্ট 2, সমাধান। কীভাবে সমাধান? প্রথমেই তো বলে নিলাম সমাধান, হোয়াটসঅ্যাপ খোলা রাখবেন বা টেলিগ্রাম খোলা রাখবেন, নাম্বারটি সঠিকভাবে দিবেন, +880 লিখে পুরো নাম্বারটি সঠিকভাবে ঠিক মতন দিবেন, ভালোভাবে চেক আপ করবেন। তারপরে অন্য সিম দিয়ে চেষ্টা করুন, জিপিতে না হলে রবি, এয়ারটেল, টেলিটক, টেলিটকটা ভালো, রবিটা ভালো, জিপি ইউজ না করাটাই বেটার, বাংলালিঙ্কটা ইউজ না করাই বেটার, বাংলালিংক জিপি ইউজ করবেনই না, ঠিক আছে? জিপি বাংলালিংকে সবচেয়ে বেশি প্রবলেম হয়। তারপরে যেটা হচ্ছে SMS spam folder check করুন। অনেক সময় কোড স্প্যাম ফোল্ডারে ব্লকড SMS আকারে চলে আসে, ঠিক আছে? কারণ ইন্টারন্যাশনাল যে হ্যাকিং চক্রটা আছে তারা এরকম অনেক রকম ঝামেলা করে।
এখন প্রায় আপনারা দেখতে পারেন বিভিন্ন নাম্বার থেকে SMS এসে আপনাকে বলতেছে আপনি এত টাকা দিচ্ছেন, আপনি এত টাকা পাইছেন, বিকাশে এত টাকা আসছে, একটা লিঙ্ক দিয়ে দেয়। ওই সব জায়গা থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? এজন্য অনেক সময় এসব আননোন সোর্স থেকে SMSগুলো তারা ব্লক করে রাখে। তারপর হচ্ছে গিয়ে সলিউশন 4, কিছুক্ষণ অপেক্ষা করে আবার চেষ্টা করুন। 30 থেকে 60 মিনিট বিরতি দিয়ে পুনরায় কোড রিকোয়েস্ট দিন, বা 1 ঘন্টা 2 ঘন্টা বিরতি দিন, বা এমন একটা সময় সিলেক্ট করুন যেই সময় মানুষ সচরাচর রিকোয়েস্ট করে না। যেমন যখন সব টপ লেভেল মানে পিক আওয়ার টাইম থাকে, যেমন সন্ধ্যা বিকালের দিকে বা রাতের দিকে, ওই সময় না দিয়ে আপনি দুপুরের দিকে ট্রাই করতে পারেন, আবার রাত 2টা 3টার দিকে ট্রাই করেন না, ঠিক আছে? তারপর যেটা লিখেছি সলিউশন 5, Email Verification ব্যবহার করুন যদি ফোন OTP না পান। ইমেল ভেরিফিকেশনের ঝামেলা করে, যদি ইমেল ভেরিফিকেশন না হয় অপশনটি বেছে নিন বা গুগল অথেন্টিকেটর অ্যাপস ব্যবহার করুন। এটাই বলতে চাইছিলাম, যদি ইমেল ভেরিফিকেশন প্রবলেম হয় তাহলে গুগল অথেন্টিকেশন অ্যাপসটা নিয়ে নিন, এটা সবথেকে বেস্ট এবং বেটার হয়, সবথেকে বেস্ট। বাট অথেন্টিকেটর অ্যাপসটা এনাবল করার সময় যে এই রিকভারি একটা কোড দেয় ভবিষ্যতে ডিসেবল করার জন্য, সেটা অবশ্যই সেভ করে রাখবেন, না হলে কিন্তু আরেক ঝামেলায় পড়বেন। তারপরে হচ্ছে গিয়ে সলিউশন 6, লাইভ সাপোর্টে মেসেজ করুন, 1xের লাইভ চ্যাটে লিখুন, এই মেসেজটা লিখবেন, my phone number is not receiving SMS OTP, please enable manual verification. ম্যানুয়ালভাবে verification করে দিতে বলবেন, তারা 1 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টার ভিতরে ফিক্স করে দেয় যদি পিক আওয়ারে না থাকে। সেক্ষেত্রে আপনি আপনার আইডি নাম্বারটা দিবেন, দরকার হলে আপনার এনআইডি নাম্বারটা দিবেন, আপনার ইউজার নেমটা দিবেন, কোন মোবাইল নাম্বারটা আছে, কোন মেল, যেই মেল দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই মেল থেকে মেল করবেন, ঠিক আছে? তাহলে তারা ফিক্স করে দেবে, ঠিক আছে? এটা গেল পার্ট 2 সমাধান। পার্ট 3 কিছু bonus tips. Player ID verify না করলে উইথড্র পাবেন না। ভেরিফাই বলতে গেলে মোবাইল নাম্বারটা মাস্ট বি ভেরিফাই লাগবে, 100% ভেরিফাই করার চেষ্টা করবেন। আর ভেরিফাই না করলে আপনি 130% বোনাস পাবেন না আমার প্রোমো কোড ইউজ করলে, ঠিক আছে? 100% করার চেষ্টা করবেন। তারপর বোনাস অ্যাক্টিভ হবে না, বোনাস অ্যাক্টিভ হবে না, আর বোনাস অ্যাক্টিভ না হলে আপনি উইথড্র দিতে পারবেন না, সিকিউরিটির রিস্ক বাড়বে, তারা আপনাকে ফ্রড ভাববে, অ্যাকাউন্ট ডিসেবলও করে দিতে পারে। তাই যত দ্রুত সম্ভব OTP সঠিকভাবে নিয়ে ভেরিফিকেশন সম্পন্ন করে নিন, একটু সময় নিয়ে করুন, রিল্যাক্সে করুন, মানে দীর্ঘ সময় ফল পাওয়ার জন্য একটু কষ্ট করাটা বেটার, ঠিক আছে? এটা ছিল আমার কাছ থেকে বোনাস টিপস। সো আজকে আপনাদেরকে বলে দিলাম প্লেয়ার আইডিতে SMS code না আসার কারণ এবং 100% সলিউশন কীভাবে করবেন, ঠিক আছে? 100% সলিউশন উইন মোবাইল নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম খুলে রাখবেন। এটা বর্তমানে সবথেকে বেস্ট এবং বেটার ওয়ে। হোয়াটসঅ্যাপে খুব তাড়াতাড়ি কোড এসে পড়ে, হোয়াটসঅ্যাপে না আসলেও টেলিগ্রামে এসে পড়ে, ঠিক আছে? সো এটাই ছিল আজকের কথাবার্তা। আশা করি কথাগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আর অবশ্যই প্রোমো কোড TEAMPRO use করবেন 1xের অ্যাকাউন্ট করতে হলে। আর যদি বিজে লাইফের অ্যাকাউন্ট করতে চান, ডিসক্রিপশন বক্সটা বা প্রথম যে কমেন্টসটা আছে, পিন কমেন্টসটা, সেটা চেক করুন, সেখানে যাবতীয় লিঙ্ক পেয়ে যাবেন। যদি লিঙ্ক কাজ না করে সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন। কথা হবে খুব শীঘ্রই। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।